ওকে, তারপর আসো S N two reaction. Okay, তাহলে হচ্ছে এই যে S N two reaction, এই S N two রিঅ্যাকশনটা আমার কোন থিওরি অ্যাপ্লাই করবে? ডাবল টাইমিং, ব্রেকআপের ডাবল টাইমিং থিওরি অ্যাপ্লাই করে হবে। ওকে, তো আমি কি বলছি, S N two রিঅ্যাকশনের যে একটা কথা একটু নোট করা লাগবে, এই কথাগুলো কি একটু মনে রাখবে। আগেরটা যেমন দুই ধাপে ঘটেছিল, এই S N two reaction always এক ধাপে ঘটবে। কত ধাপে ঘটবে? এক ধাপে ঘটবে। এবং আগেরটা কি কার্বোক্যাটায়ন রুলস অ্যাপ্লাই করে হয়েছিল না, এবার এখানে হচ্ছে একটা অন্তর্বর্তী অবস্থা সৃষ্টি হবে। মনে রাখবে এখানে একটা অন্তর্বর্তী অবস্থা সৃষ্টি হবে এবং এই S N two রিঅ্যাকশনে নিউক্লিওফাইলটা এসে, এই যে দেখো নিউক্লিওফাইল মাইনাস, এই নিউক্লিওফাইলটা এসে ডিরেক্ট অ্যাটাক করবে। কি অ্যাটাক করবে? ডিরেক্ট অ্যাটাক করবে। এবং এটার যে ক্রম হবে, এই S N two রিঅ্যাকশনের যে ক্রম হবে ওইটার উল্টা ক্রম হবে। হ্যাঁ, ওইটার উল্টা ক্রম হবে। ওইটা কি হয়েছিল? থ্রি ডিগ্রি সবচেয়ে বেশি হয়েছিল, মানে সক্রিয় ছিল, তারপর টু, তারপর ওয়ান। এই S N two তে ওইটার উল্টা ঘটনা ঘটবে, ওয়ান ডিগ্রি হবে, টু ডিগ্রি হবে, থ্রি ডিগ্রি হবে। কেন এরকমটা হবে একটু দেখো, যেহেতু এটার মধ্যে ডিরেক্ট অ্যাটাক করবে, আগেরটা কিন্তু ডিরেক্ট অ্যাটাক করেছিল না, ওইটা হচ্ছে মিউচুয়াল ব্রেক হয়েছিল। এবার যেহেতু ডিরেক্ট অ্যাটাক করবে, তো ডিরেক্ট অ্যাটাকের প্যাটার্নটা একটু জানি, ডাবল টাইমিং। আসলে ডাবল টাইমিংটা কেমনে হয়, মনে করো এক্স ওয়াই কিসে আছে, এক্স ওয়াই হচ্ছে রিলেশনে আছে। ওকে, এবার মনে করো একজন আরেকজনের খুব একটা টাইম দিতেছে না, বা হচ্ছে একজন আরেকজনের সাথে চিট করতেছে আর কি, কাইন্ড অফ চিট করতেছে, ঠিক আছে। তাহলে এই যে চিট করতেছে, এই চিট কার জন্য করতেছে? অবশ্যই জেড নামে আরেকজনের জন্য চিট করতেছে। হ্যাঁ, তাহলে জেড এখানে কি করবে? জেড যদি হচ্ছে ছেলে হয় বা মেয়ে হয়, তো তার যে হচ্ছে অপোজিট জেন্ডার আছে, তারে কি সমানে হচ্ছে মানে বুঝতে পেরে যে আরে তোমার সাথে তো তারে যাইতেছে না, হ্যাঁ তার সাথে কি ঘুরো, তোমার সাথে কি তারে মানায় নাকি, মানে হতাশ, হ্যাঁ এমনি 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 ম্যানিপুলেট করে সে কি করবে জানো, সে হচ্ছে এদের মধ্যে গিয়ে ঢুকে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা যদি আমি একটু এখানে অ্যাপ্লাই করতে চাই, মনে করো এখানে একটা নিউক্লিওফাইল ঢুকবে, তো ডিরেক্ট অ্যাটাক যেহেতু করবে, তো একটু বোঝার চেষ্টা করো, এইখানে হচ্ছে সিএইচ থ্রি একটা, দুইটা, তিনটা, তো এইখানে সিএইচ থ্রি কতগুলা, তিনটা সিএইচ থ্রি, তিনটা সিএইচ থ্রি থাকার কারণে এখানে ইলেকট্রনের ঘনত্বটা আসলে বেশি থাকবে। হ্যাঁ, তো ইলেকট্রনের ঘনত্ব যদি বেশি থাকে সেক্ষেত্রে কি নতুন আরেকজন গিয়া হচ্ছে ঢুকতে পারবে? নতুন আরেকজন ঢুকতে কি হবে, একটু প্যারা হয়ে যাবে না? তারপরে এটার মধ্যে আরেকটু কম থাকবে, এটার মধ্যে একদমই খুবই কম থাকবে। হ্যাঁ, এরপরে আমি আরেকটা যদি দিই, যেমন হচ্ছে সিএইচ থ্রি সিএল, এটার বলে মিথাইল হ্যালাইড, তো এটার মধ্যে তো মাত্র একটা, ওকে, এটার মধ্যে অ্যালকাইল মূলক মাত্র একটা, তো এটার মধ্যে কি ইজিলি গিয়ে নতুন একজন ঢুকে পড়তে পারবে না? এখানে দেখো তিনটা সেম জিনিস, জায়গা কম, এখানে দুইটা সেম জিনিস, জায়গা আর হচ্ছে আর একটু বেশি, এখানে একটা সেম জিনিস, জায়গা আরো বেশি, আর এখানে একটাই, ওকে, একটাই মিথাইল মূলক। হ্যাঁ, এখানে তো তাও হাইড্রোজেন ছিল। তাহলে এই যে দেখো ঘটনাটা, আমি যদি তিনটার একটু গোল্লা দেই, তিনটার মধ্যে যদি একটু গোল্লা দেই, তাহলে দেখো এখানে কি জায়গার মানে ঘনত্ব খুবই হিবিজিবি মনে হচ্ছে না ব্যাপারটা, এখানে হিবিজিবি একটু কম, এখানে হিবিজিবি আরো কম, এখানে হিবিজিবি একদম নাই। তো এই যে এই কারণে নিউক্লিওফাইল সহজেই কোথায় গিয়ে প্রবেশ করতে পারবে? সহজেই হচ্ছে এখানে প্রবেশ করতে পারবে, তারপর এখানে প্রবেশ করতে পারবে, তারপর মোটামুটি এখানে প্রবেশ করতে পারবে। আর এটা খুব একটা দেখাই না আর কি এই রিঅ্যাকশন। এই জন্য আমি দেখো এবার ক্রম লিখে রাখছি আগেরটার উল্টা, এই যে এক ডিগ্রি সবচেয়ে বেশি, তারপর দুই ডিগ্রি, তারপর তিন ডিগ্রি, এক ডিগ্রি থেকেও বেশি হচ্ছে মিথাইল হ্যালাইড, এক ডিগ্রি থেকেও বেশি কে C H three C L, methyl halide হচ্ছে এক ডিগ্রি থেকেও বেশি। ওকে, তাহলে এই হচ্ছে আর কি ঘটনা। তাহলে এটা আমাদের ব্রেকআপ রুলস এর কোন থিওরি অ্যাপ্লাই হলো? ডাবল টাইমিং থিওরি অ্যাপ্লাই হলো। এখন আসো এই থিওরিটা আরেকটু ভালোভাবে অ্যাপ্লাই করার ট্রাই করি। তবে মাত্র কি বলছিলাম তোমারে? মাত্র বলছিলাম হচ্ছে যে সিএইচ থ্রি সিএল যে আছে সে হচ্ছে এই বিক্রিয়াটা খুব মানে ভালো ভালো মতো হচ্ছে দেখাবে আর কি। হ্যাঁ, তাহলে আমি যদি বলি সিএইচ থ্রি সিএল, কি সিএইচ থ্রি সিএল, তাহলে এই যে সিএইচ থ্রি সিএল আছে এখানে আমি যদি একটু হাইড্রোজেন গুলো এইভাবে দেই তাহলে কি তুমি কষ্ট পাবা? কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। ওকে, তো এই যে ঘটনাটা, এটার সাথে হচ্ছে কি হবে? এটার সাথে হচ্ছে আমার একটা নিউক্লিওফাইল যুক্ত হবে। কি যুক্ত হবে? এটার সাথে একটা নিউক্লিওফাইল যুক্ত হবে, এটার সাথে একটা নিউক্লিওফাইল যুক্ত হবে। ওকে, বা এটা তুমি হচ্ছে এক্স ধরো, এক্স ধরো, এক্স ধরো, এটার সাথে একটা নিউক্লিওফাইল যুক্ত হবে। তো নিউক্লিওফাইলটা যুক্ত হলে কি হবে? এখানে তো হচ্ছে ডিরেক্ট অ্যাটাক, ডিরেক্ট অ্যাটাক করবে। এই যে নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইলটা কি করতেছে? নিউক্লিওফাইলটা পিছন থেকে ডিরেক্ট অ্যাটাকে যাচ্ছে। হ্যাঁ, যে আরে তোমার সাথে তো তারে মানাইতেছে না, না বুঝলাম না কারে নিয়ে ঘুরো, হ্যান ত্যান, মানে খুব ম্যানিপুলেট করার ট্রাই করতেছে আর কি। হ্যাঁ, এটা বলা হচ্ছে ডাবল টাইমিং, বুঝছো? এটা ভালো কমিটমেন্টে থাকবে, থাইকেও মনে করো আর একটু বেটার অপশনের সাথে একটু একটু উনিশ বিশ করবে আর কি, ঠিক আছে? তাহলে এটা বলে হচ্ছে ডাবল টাইমিং। তো এই নিউক্লিওফাইল তো সমানে তারে হচ্ছে ইয়া করতেছে, বুঝাইতেছে, ম্যানিপুলেট করার ট্রাই করতেছে। তো ম্যানিপুলেট করতে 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 একটু যে ঘটনাটা ঘটবে, দুদিক থেকে মনে করো তাদের যে রিলেশনশিপটা এটা একটু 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 স্লো হয়ে যাবে। তাহলে এই স্লোটা যদি আমি বুঝাইতে চাই, তাহলে স্লোটা আমি কিভাবে বুঝাবো? ধরো আমি এই যে ডট ডট দিয়ে বুঝাইলাম, তিনটা হাইড্রোজেন ছিল না, তিনটা হাইড্রোজেন আমি এভাবে দিলাম, আর এক পাশে দিয়ে দিলাম হচ্ছে নিউক্লিওফাইল, আরেক পাশে হচ্ছে এই যে এক্স, আরেক পাশে কে এক্স। তাহলে এই যে দেখো, এই যে হচ্ছে তাদের মধ্যে যে ঘটনাটা ঘটছে, যে এদিকে নিউক্লিওফাইল তার দিকে আকর্ষণ, মানে নিউক্লিওফাইল তার দিকে গিয়ে চলে যাচ্ছে তার দিকে, আর এক্স এর সাথে কিন্তু বন্ধনটা ভেঙে যাচ্ছে, নিউক্লিওফাইল ঢুকতেছে, সে কিন্তু বের হয়ে যাচ্ছে। মানে তাদের মধ্যে কি, তাদের মধ্যে একটা ব্রেকআপ ব্রেকআপ অবস্থা সৃষ্টি হয়েছে। এই সৃষ্টিটা কে করছে? এই থার্ড পার্টি করছে। তো এই যে থার্ড পার্টি যে এই সৃষ্টিটা করলো, তো এমন কিন্তু এই থার্ড পার্টি হইতে হইলে তোমার কিন্তু খুবই ভালো ভালো মানে একদমই হচ্ছে পিক লেভেলের খেলোয়াড় হইতে হবে। হ্যাঁ, তুমি যদি এই যে মনে করো টুকটাক ফ্লার্ট পারো না, হ্যাঁ ভালো মতো প্রনাউন্সিয়েশন দিয়ে কথা বলতে পারো না, ভালো অ্যাকসেন্ট পারো না, তাহলেও তোমার পাত্তা দেবে না কেউ, ঠিক আছে? খুবই শক্তিশালী খেলোয়াড় হওয়া লাগবে। তো এই ক্ষেত্রে হচ্ছে মনে রাখবা এস এন টু তে হচ্ছে নিউক্লিওফাইলটা খুবই শক্তিশালী হয়, কারণ সে শক্তিশালী না হইলে পুরো একটা মনে করো ভালো একটা সুন্দর রিলেশনশিপ তো সে ব্রেকআপ করা ওটার ভিতরে গিয়ে ঢুকে যেতে পারতো না, পারতো কি পারতো না তো। ওকে, এই জিনিসটা আমি একটু পরে ডিফারেন্সে লিখে দিব আর কি। হ্যাঁ, ওকে, এটা বলা হয়েছে আমাদের অন্তর্বর্তী অবস্থা। এটা কি বলা হয়? অন্তর্বর্তী অবস্থা বলা হয়। তারপরে আসো, তারপর কি ঘটনা ঘটলো? তারপরে ঘটনা ঘটলো নিউক্লিওফাইল নিউক্লিওফাইলের মতো অ্যাড হয়ে অ্যাড হয়ে যাবে, এইচ এইচ এইচ, আর এই যে এক্সটা এটা আলাদা হয়ে গেছে। এই যে দেখো পুরো একটা কি নতুন ঘটনা ঘটে গেল না। এখন এই জিনিসটা যদি আমি একটু ডায়াগ্রাম করতে চাই, তাহলে এই ডায়াগ্রামটা যদি আমি এভাবে করি, একটু দেখো তো মিলে কিনা।
এরকম হলো না? হ্যাঁ, ঘটনাটা। তাহলে এটারে যদি হচ্ছে, এটারে যদি তুমি একটু ফিল করতে চাও, এটারে যদি তুমি একটু ফিল করতে চাও, তাহলে এটা আসলে কার মতো দেখা যায় বলতো? এই পাশের পার্টটা কার মতো দেখা যায়? ছাতার মতো দেখা যায় না? ছাতা, আমি যদি একটা ছাতা এভাবে ধরি তাহলে কি ছাতার মতো হইলো না? আর ওই পাশে কি এই ছাতাটা কি উল্টে গেছে না? হ্যাঁ, এই ছাতাটা উল্টে গেছে। এই জন্য এই রিঅ্যাকশনটারে আরেকটা টার্মে ডাকা হয়, এটা বলা হচ্ছে ঝড়ে উল্টে যাওয়া ছাতার মতো। কি বলা হয়? ঝড়ে উল্টে যাওয়া ছাতার মতো। ওকে, তো এই যে ঝড়ে উল্টে যাওয়া ছাতার মতো, এটার একটা সুন্দর যাওয়া ছাতার মতো, এটার নাম হচ্ছে মনে রাখবা ওল্ডার কনভার্সন। হ্যাঁ, ওল্ডার কনভার্সন। তাহলে এই যে ঘটনাটা, এই ঘটনাটাই হচ্ছে আমাদের কি দ্বি আণবিক প্রতিস্থাপন বিক্রিয়া, ডাইমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন। এটাই হচ্ছে আমাদের S N one sorry S N two reaction. তাহলে এস এন টু রিঅ্যাকশনটা আমাদের কিভাবে ঘটলো? আমরা হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড দিলাম, এই অ্যালকাইল হ্যালাইডটা কি দিলাম আমরা এখানে? মিথাইল হ্যালাইড দিলাম। হ্যাঁ, তো মিথাইল হ্যালাইডের মধ্যে একটা নিউক্লিওফাইল আসলো। তো এটা কি বললাম, এটা যেহেতু হচ্ছে ডাবল টাইমিং থিওরি মেইনটেইন করে, তো ডাবল টাইমিং থিওরিগুলো কিভাবে হয় মাত্র বুঝালাম। ডাবল টাইমিং থিওরিতে খুবই হচ্ছে থার্ড পার্টি একটা এসে হচ্ছে কন্টিনিউয়াসলি অ্যাটাক করার ট্রাই করবে যে তার সাথে তোমার মানাইতেছে না, বাদ দাও বাদ দাও, হ্যাঁ আমার সাথে চলে আসো। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে এই নিউক্লিওফাইলটা অ্যাটাক করবে, অ্যাটাক করে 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 তাদের মধ্যে একটা কি একটা হচ্ছে ব্রেক ব্রেক অবস্থা সৃষ্টি করবে এবং ফাইনালি সে সৃষ্টি করবে, কারণ সে তো অনেক শক্তিশালী, সে তো মনে করো পিক প্লেয়ার আর কি যেটা বলা হয়, একদম মনে করো মানে মাথা নষ্ট, ঠিক আছে, চেহারা মেহারা অনেক ভালো, তারপর হচ্ছে কথাবার্তাও সুন্দর, হ্যাঁ ইয়াও ভালো, কি অ্যাটায়ার সেন্সও ভালো, এই সবকিছু মিলায় সে মনে করো কি করবে, সে মনে করো এখানে গিয়ে ঢুকে পড়বে আর তারে মনে করো আলাদা করে দিবে। হ্যাঁ, তাহলে এই যে প্রসেসটা, এটার নাম হচ্ছে ওল্ডার কনভার্সন রুলস। হ্যাঁ, এইভাবে হচ্ছে আমাদের এস এন টু রিঅ্যাকশনটা কমপ্লিট হয়। হ্যাঁ, এবার আসো actually S N one S N two থেকে পরীক্ষায় আসে কি? পরীক্ষায় আসে হচ্ছে খ নাম্বারে আসে এস এন ওয়ান রিঅ্যাকশন ব্যাখ্যা করো বা এস এন টু রিঅ্যাকশন ব্যাখ্যা করো, তার থেকেও বেশি আসে এস এন ওয়ান এবং এস এন টু রিঅ্যাকশনের পার্থক্য আইডেন্টিফাই করো।